হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আমার আরেকটা প্রিয় জিনিস হারভেস্ট করব। চলুন দেখাই সেটা কি। এই যে দেখুন, ওই গাছগুলো শুকিয়ে গেছে, এখন পরিণত হয়ে গেছে তো তাই শুকিয়ে গেছে। আর এই দেখুন, এগুলো আগস্ট মাসের ছবি, কত সুন্দর সবুজ সবুজে ভরেছিল। এগুলো আমাদা গাছ, এগুলো আজকে আমি হারভেস্ট করব। এই গাছগুলোকে আমি এপ্রিল মাসে লাগিয়েছিলাম, আর এই যে নভেম্বর মাসেই তৈরি হয়ে গেছে পুরোপুরি। তখন আমি দু একবার তুলে নিয়ে গেছি, আর এখন সবই তুলে নেবো, কেননা এই যে বৃষ্টি হচ্ছে এতে মাটিতে বেশি দিন থাকলে পচে যেতেও পারে, তাই আজ সবই তুলে নেবো। এই আমাদা তো অনেক উপকারী, আপনারা তো সবাই জানেন। এই আমাদা দিয়ে মুসুরির ডাল আর টমেটো চাটনিতে দিলে দারুণ খেতে লাগে, আর আচারও হয়। এই দুটো গাছ খুঁড়তেই দেখুন কতগুলো পেলাম। এবার আমার কর্তামশাইয়ের পালা, রেডি সেডি হয়ে কোথাও বেরোচ্ছিলেন একটু। আমি বললাম চলো চলো আগে আমাদাগুলো খুঁড়ে নিই, তা না হলে সব পচে যাবে, আরও বৃষ্টি হবে তো, তাই এখন সবই খুঁড়ে নিলাম। তারপর এই জায়গাটাতে আবার এপ্রিল মাসে কিছু লাগিয়ে দেবো। এ আমাদা এপ্রিল মে মাসে লাগাতে হয়, আর 6-7 মাসের মধ্যেই তৈরি হয়ে যায়। তখন খুঁড়ে খুঁড়ে একটু একটু ব্যবহার করলেই হয়। আমি খুঁড়ে খুঁড়ে নিয়ে যেতাম। আমাদের খাদ্য তালিকাতে রোজই একটু করে আমাদা রাখলে খুবই ভালো হয়। এই আমাদা হজম শক্তি বাড়ায়। এই আমাদা কাঁচা আমের মতো সুগন্ধযুক্ত। আচ্ছা, বাই, হ্যাপি গার্ডেনিং।